নমস্কার, আপনারা দেখছেন বিশ্ব বাংলা টিভি। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, পানিহাটি এলাকার অন্তর্গত ঘোলা পূর্বাঞ্চল এলাকায় পুকুরের ভিতর পাওয়া গিয়েছে একটি আস্ত গাড়ি সহ একজন মানুষের মৃতদেহ। ঠিক কী রকম অবস্থা, কীভাবেই বা এই মৃতদেহটি পাওয়া গেল, সম্পূর্ণ জানতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। দেখতে পাচ্ছেন ঘোলা থানার পুলিশ আধিকারিক যারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা সম্পূর্ণ বিষয়টি তদারকি করছেন। এই মুহূর্তে আমরা আপনাকে যেটা দেখাতে পারছি সেটা হলো, দেখতেই পাচ্ছেন আপনারা, ক্রেনের দ্বারা তোলা হয়েছে গাড়িটি পুকুর থেকে। সম্পূর্ণ গাড়িটি কিন্তু ডুবেছিল, সঙ্গে তার ভিতরে দেখতে পাচ্ছি আমরা যে একটি মরদেহ রয়েছে। আমরা আপনাকে দেখাচ্ছি যে এই মুহূর্তে এই গাড়ির ভেতর থেকে কিন্তু যে মরদেহটি রয়েছে তাকে বের করা হচ্ছে এবং বের করে নিয়ে যাওয়া হচ্ছে ঘোলা থানার দিকে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি যা, সেটা হচ্ছে গাড়ি থেকে আর কি যে মৃতদেহটি রয়েছে তা বের করে নিয়ে যাওয়া হচ্ছে। সম্পূর্ণ দেহটি দেখে পচন ধরে গেছে বলে মনে করা হচ্ছে। ঠিক কী কারণে এই মৃত্যু তা প্রত্যেকের কাছেই অজানা। আপাতত সম্পূর্ণ গাড়ি এবং মরদেহটি সংরক্ষণের জন্য ঘোলা থানার আধিকারিকরা সম্পূর্ণ সচেষ্ট হয়েছেন। এলাকার এই পুকুরটি খোড়োর পুকুর নামে পরিচিত প্রত্যেকের কাছেই। যারা এলাকাবাসী রয়েছেন প্রত্যেকেই জানেন এই পুকুরটি বিষয়ে। একদম বাজার সংলগ্ন এই পুকুরটি, এখান থেকেই কিন্তু এই গাড়িটি উদ্ধার হয়েছে। আর এই মুহূর্তে চলছে এখান থেকে দেহ বের করবার কাজ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দেহটি বের করা হচ্ছে এবং এরপর নিয়ে যাওয়া হবে থানার দিকে। আপাতত দেহটি নামানো হয়ে গিয়েছে। এবার প্যাকিংয়ের পর যাবে ঘোলা থানার দিকে।